স্বাস্থ্য কমপ্লেক্স ও জেলা সদর হসপিটালগুলোতে বর্তমানে চিকিৎসক সংকট চরম আকার ধারণ করেছে। এমন পরিস্থিতিতে উত্তীর্ণ চিকিৎসকদেরকে দ্রুত নিয়োগ প্রদান জাতীয় চিকিৎসক সংকট নিরসনে অত্যন্ত জরুরি। এই অবস্থায় আমাদের যৌক্তিক দাবিগুলো আমরা পেশ করছি। উপজেলা ও জেলা পর্যায়ে চিকিৎসক সংকট নিরসন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দেশের প্রতিটি উপজেলায় চিকিৎসক সংকটের কারণে সাধারণ মানুষ, বিশেষত গ্রামীণ জনগোষ্ঠী, তাদের মৌলিক অধিকার হিসেবে সঠিক চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। চিকিৎসকের অভাবে তৃণমূল পর্যায়ে অসংখ্য মানুষ বিনা এই সমস্যার দ্রুত সমাধানে আমাদের মতো প্রশিক্ষিত চিকিৎসকদেরকে নিয়োগ প্রদান করা অত্যন্ত জরুরি। মাধ্যমে অধিকার নিশ্চিত করা। দুই হাজার একুশ সালে বিয়াল্লিশতম বিসিএস এর ফলাফলে পর্যাপ্ত পদ না থাকায় আমরা চিকিৎসক নিয়োগ থেকে বঞ্চিত হয়েছি। আমরা লিখিত ও মৌখিক উভয় পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরও দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার। এই বৈষম্যের অবসান ঘটিয়ে দ্রুত আমাদেরকে নিয়োগ নিশ্চিত করতে হবে। স্বাস্থ্য অধিদপ্তরের নীতিগত সিদ্ধান্ত বাস্তবায়ন। স্বাস্থ্য অধিদপ্তর ইতোমধ্যে নীতিগতভাবে দুই হাজার চিকিৎসক অতি দ্রুত নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। আমরা দাবি জানাই, এই নিয়োগ কার্যক্রমে বিয়াল্লিশতম বিসিএস এর অপেক্ষমান চিকিৎসকদেরকে অগ্রাধিকার প্রদান করা হোক। ডেঙ্গু পরিস্থিতি মোকাবেলায় সঠিক পদক্ষেপ গ্রহণ। দেশে বর্তমানে ডেঙ্গু পরিস্থিতি প্রতিনিয়ত ভয়াবহ আকার ধারণ করছে। শুধুমাত্র গত নভেম্বর মাসেই একশো পঁয়ত্রিশ জনেরও বেশি মৃত্যু হয়েছে, যা পূর্বের সকল রেকর্ড অতিক্রম করেছে। পর্যাপ্ত চিকিৎসক না থাকায় রোগীরা যথাযথ চিকিৎসা সেবা পাচ্ছে না। এই সংকট নিরসনেও অতি দ্রুত আমাদের নিয়োগ কার্যকর করা হোক। পরবর্তী দাবিগুলো পেশ করার জন্য আমি ডক্টর ফারজানা সাথী আপুকে অনুরোধ করছি।